19 1900, 19 1900, 19 1900, 19 1900, 19 1900, 19 1900 পিছনে
2 কেজি 2.5 কেজি হবে কাতল মাছটার ওজন।
মানে ওটা আমরা ওকে নিয়েছি, আমার তোমার
1800, 1800।
আগে আমার
কত কা?
এটা
কত কা? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 42 ডবল, 42, 44, 46, 45, 48, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6200, 6200, 6200, 6400, 6400, 6600, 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 6600 পিছনে 6400 নেই।
6 থেকে 7 কেজি হবে আয়ের মাছটা,
কত কা? পাকা 500, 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 পাকা 600 ডবল, পাকা 600, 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 650, 650, পাকা 650, পাকা 650, পাকা 650, 400 দেন, পাকা 650, পাকা 650, পাকা 650, সিন্ধু পিছনে 650, 650।
650 টাকা বিক্রি হয়ে গেল।
150। এই যে বাইকের তাজা বাইলে বড় বাইলে গেল, বড় বড় বাইলে গেল, এই যে তাজা বড় বড় বাইলে গেল, কন কত? এই যে বড় বাইলে 150। আর 2000 টাকা, 2000, 2000 টাকা, 2021, 21 টাকা, 2100, 21 টাকা, 2150, 2150, 50 টাকা, 2150, 50 টাকা, 2150, 2200 টাকা, 2200, 150, 150 ডবল, 24, 24, 25 টাকা, 26, 26 টাকা, 26, 26 টাকা, 50, 50 টাকা, 26 50, 27, 27 টাকা, 27 50, 50 টাকা, 27 50, 50 টাকা, 28, 28 50, 28 টাকা, 2800, 28 টাকা, 2800, 28 টাকা, 2800 দে, 28 ভাই।
2800 টাকা
কত টাকা? 2000, 2000, 2000, 2000, 2000, 2200, 300, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32, 34, 34, 36, 36, 36, 36, 36, 38, 38, 38, 38, 38, 38, 38, 1, 2, 38, 38, 38, 200 কম, 38, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 42, 42, 42, 44, 42, 42, 42, 42, 42, 42, 42, 42, পিছনে 4000, 4000।
পাকা 600 ভাই, জায়গাটা দেন ভাই। পাকা 600, পাকা 600 টাকা, পাকা ভালো জায়গা নাই ভাই। পাকা 600 দে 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 দে, পাকা ওটি ভালো, ওটি ভালো, ওটি দে দে ভালো। পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 750।
নিয়ে গেল মাছ।
দিবা লাগছে, কারণ জল লাগবো মাছটা, একটু পানি দিতে পানি জল লাগবো মাছ। আর কত? আর কত? 1800, পাকা 1800, 1900, 2100, 100 কম আছে, 100 কম আছে গো। 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150। আরে দেন, 500 টাকা লো, 500 টাকা লো। পিছনে পিছনে যান, পিছনে যান। এক কত? কত? পাকা 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1050, 1150, এটা এটা 1200, 1200 টাকা, 1200, 1250, 1300, 1300 টাকা বল, 1300 টাকা বল, 1400 টাকা, 1450, 1500 টাকা ডাইরেক্ট, ডাইরেক্ট 1500 টাকা দেন। পিছনে হবে ভাই, পিছনে পিছনে ভাই,
আগে 7000, 7000, 7000, আগে 50 টাকা, আগে 1400 50, 1450, আগে 1500, আগে 1400, 1400, 1400, আগে 50 টাকা, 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 আগে 1400, 1400, 1400, আগে 50 টাকা।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
কত গেছেন?
আগে 1300, 1350, আগে 1400, আগে 1300 বাদা 1350, আগে 1400, আগে 1300 বাদা 1350, আগে 1400, আগে 1300 বাদা 1350, আগে 1400, আগে 1350, আগে 1400, আগে 1300 বাদা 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 সমান 13 দিয়ে পারবেন। আগে 1300 বাদা 1350, আগে 1400।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600। ভাই ভাই টাকা দে গনি ভাই, আরে 1600 টাকা গেল।
বাইম মাছগুলো বিক্রি হবে এখন।
আর 100, আর 100 কোনো কম নাই, 100 কম নাই, 100 আগে 150। গনি ভাই, এই গনি ভাই, আরে কত, আরে কত, আরে কত? পিছন দিয়ে ভালো জায়গার অভাব নাই, ভালো জায়গা। আগে দে, আগে দে, আগে দোকান, আগে দোকান। আর 3000, 3000, 1200। কত দিছে, কত দিছে ভাই? কয় নাই, কয় নাই, ওকে। আগে তো 3000, 3000 একটা ভালো জায়গা চাইছিলাম। 3000, 3000, 3000, 3100, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3600, 3600। মাছ রকম এখন 100 কম আছে। 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700। কেন গেছে? 3700, 3700।
কয় না ভাই 3700 করে।
মানে দুইজন, একজন কয় না, দুইজন টাকা দেন আপনি। ভাই 3600 টাকা গেল, 3600 টাকা গেল। এক দোকান, এক দোকান, পাকা 1000, পাকা 1000, দে দে দে, পাকা 1100, পাকা 1100, পাকা 150, পাকা 150, পাকা 1200, মাথা নগন, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200।
শোল মাছ
ভাই টানো, এটা 1200। এটা ঢোকা, নিচে ঢোকা, নিচে ঢোকা, নিচে ঢোকা।
এই যে বাইমগুলো বিক্রি হবে দর্শক এখন।
1200। এগারোশো, এগারোশো, এগারো, এগারো, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 50, 1350, 1400 টাকা দেখছি, 1400 টাকা, 1400, 1500, 15 টাকা, 1500, 15 টাকা কমাই রকম ভাই, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1550, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600। তাই নি তো নিয়ে যা।
1600 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 1000, আগে তো ভাই টাকা লাগবে আমার 1600 টাকা। পাকা।